একটা মাসের মধ্যে দুই ঘন্টা লাইন পাইছি না, কই এগারোশো টাকা বিল লিয়েছুন বেড়া, বাইক বাইন দেখো আমার জোয়া বাইন দেখো।
হ্যাঁ হ্যাঁ একদম ফুটকি লাগাই অ্যালবাম।
এগারোশো টাকা।
চিন্তা করছো, দশ মিনিট লাইন তাহে না, এগারোশো টাকা বিল লই আছে।
ও আল্লাহ,
High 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 high,
পানি আন, পানি আন, পানি আন, পানি আন, পানি আন।
ভালো হয়েছে, সময় মতো নিয়ে আইসুন না জোয়া,
এই এই বালতিতে একটু পানি আন।
সময় মতো নিয়ে আসুন রে ভাই। রই
আইসুন ভালো হয়েছে। মরার কারেন্ট, কারেন্ট কয় ঘন্টা থাকে না?
হ্যাঁ,
ওহন যে আইসুন এনে কার বাদ কারেন্ট আছে? ও বাবা, এগারোশো টিয়া কারেন্ট বিল, বান্দির ব্যবসা নাকি? আমি আমার বাইরে দুনছেন, আমার বাইরে দুনছেন কই?
এগারোশো টাকা বিল। এটা
আমার ঘরটার মধ্যে হ্যাঁ একটা বল জ্বলে না, একটা বল একটা ফ্যান।
হ্যাঁ, যেন তো আইনার কারেন্ট চালাইন তো, এটা তো বিল আমি বানাইছি না,
আচ্ছা বিলটা কিসের নেট?
এটা সরকারের তরফ থেকে বিল আইয়ে অফিসে।
ও বাবা, আল্লাহ আল্লাহ, এতে গরম তো পাচ্ছি না, ওর আমার মাথার মধ্যে ফাঁকর তুলে দিছে। ও আল্লাহ, ও আল্লাহ রে, এগারোশো টিয়া।
ওইব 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 ওইব।
এ কাশেম, কারেন্ট বিল আমরা কোথায় তো আগে যাওয়া কারেন্ট থাকতো।
ও ভাই কও ভাই, দুশো থেকে আড়াইশো টাকা আইছে বুঝছো, দুশো থেকে আড়াইশো আইছে, কি
বাউদে বাউদে বাউদে।
কথাটা শুনবাই নাই, আমার কথাটা শুনবা নাই, নারা
কষ্ট হয়েছে দিবা। তার ওখান দেহ এই মাস
ও বা তোমার কথা পরে।
মাথার পানি ঢালতে ফেসা উঠতে উঠছে।
এগারোশো টাকা বিল রয়েছে, এর বানাই অ্যালবাম আর যাওয়া জায়গা তাইছি না যাওয়া।
আচ্ছা, ও আল্লাহ আল্লাহ, এ ভাই এ ভাই, হে করো তো কারেন্ট আছে, হে করো তো ফ্যান লাগাইছি, লাগাইছি না।
ভাই উঠছে সেরব সেরব সেরব।
আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ রে, আমার কারেন্ট বিল বলে এগারোশো টিয়া। গরম কারেন্ট নাই, একটু একটু গরম চালাইলে আমি কারেন্ট চালাই। তোমার কোনো বুঝতে পারছি না, ডুপ্লিকেট করতে পারতেছো, খারাপ পাই না তো তুমি ডুপ্লিকেটটা করতে পারতেছো।
কোনটা শুনুন শুনুন, একটা কথা কই, আমরা অফিস থেকে আমার ভাড়া অফিসের কর্মচারী আমি, আমরা বিল উঠাই আয়া।
হ্যাঁ হ্যাঁ, কাশেম কাশেম, আমার মাথা ঘুরতেছে, কাজ করতাম না।
ও ভাই কও, ও বেটা লাইনের বিষয় কিছু কই না, দেখতা শুন তো গরমের ছুটে কি করতাছে। এটা বিল লই আইছুন আড়াইশো টাকা বিল দিতারি না, আড়াই এগারোশো টাকা বিল লই আইছুন।
না তোমার না, তুমি করতে আইছো, করতে আইছো অফিস থেকে আইছো, তুমি কার কথা লইছো?
হ্যাঁ, অফিস থেকে গেছি আমি
তুমি ভুল দেখছো, তুমি কার কার নামে কি বাজাইছো?
কি ভুল দেখলাম কিয়া? আরে আইনার নাম জামান না, আইনার নামে হ্যাঁ, আইনার আইনার বাবার নাম আহমদ,
হ্যাঁ আচ্ছা, মিটারটা কার নামে? আমার নামে। মিটারটা তোমরা দিছিলা? হ্যাঁ হ্যাঁ, মানছি মানছি তো।
আহমদের ছেলে জামাল উদ্দিন।
ও আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ আল্লাহ। ভাই কারেন্ট আছে এখন? লাগে শর্ট খাই মরে দেন, আর কারেন্ট তো তাই না। দব্বর কারেন্ট
লাইন নাই, লাইন নাই,
আমি দেখছি না।
না, দব্বর লাইন অন করো, কারেন্ট আছে?
না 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 না
ওর কারেন্ট লাগে শর্ট খাই মরবাম বাল।
আর ভোট করে লাইনছে নাই করবো
লাইন না, লাইন না,
বেটা আইনের লাইনে তো করি কি আমরা? হ্যাঁ
এই দরকার কেন?
ধর ধর, টান দে, টান দে, টান দে, টান দে, টান দে, সির, টান দে, সির।
দশ মিনিট লাইন তাহে না, আইনের বিল লইছেন এগারোশো টাকা, এগারোশো টাকা বিল লইছেন।
এই শালার কারেন্ট ভাই, ভাই এটা ধরুন, এটা ধরুন, এটা ধরুন, ও আল্লাহ, এটা ধরুন, মিটারটা
কি এটা আমি নিতাম কিয়া? আরে
হাত দাসে
ধরুন।
হ্যাঁ এটা আমি নিতাম কিয়া?
লইয়া লাইন দিয়ে কইলাম আমরা কারেন্ট আন লাগতো না।
আমার পয়সা দা মিটার আনি, তোর বাবার পয়সা দা মিটার আনি না, তুমি কারেন্টের চাকরি করবার আইও।
এটা আমি নিতাম কিয়া? আনে বিল দিবেন।
আমার বাপের আমি তো আমি দুইশো আড়াইশো টাকা বিল দিছি
হ্যাঁ আন্নার বাড়িতে লাইনে টক্করে যা গাঁয়ের আছে সব আমি দিই, আমি উড়াই পয়সা।
বলতে। হ্যাঁ এই গাঁয়ের মধ্যে তোমার বাড়ি ঘরটা আমার দেখো তো, না বাড়ি ঘরটা দেখো। আমি সরকারের ঘরের ঘরটা পর্যন্ত আমি বাড়ির মধ্যে আইতাছে না আমার বাড়ির মধ্যে। হ্যাঁ দাও বিপিএল কার্ড,
মানে আইনারা যিনি খরচ করবেন এটা উঠবো না।
এক বিপিএল কার্ডের উপরে দাঁড়িয়া তোমারে কইতেছে একটা বিপিএল কার্ডের উপরে দা, এই কারেন্ট আমরা লইছিলাম, লাইনটা দিছি দেয়া আমরা সারাটাই মানে কি বুঝছো না, আমরা সারাটাই মানে মারতাছে না, এইটা কাম।
আনে কমপ্লেন করো আমারা কোন কে আনে কমপ্লেন করো
হ্যাঁ একটা সাফার দা সাফার দাঁত একটা ভালাই দেন, সাফার দাঁত ব্যক্তি ভালাই দেন কুত্তা। হ্যাঁ বই রসুস কে, বই রসুস কে?
ও বেটা আইনে যে এগারোশো টাকা রন কারণ এগারোশো টাকা লাইন বিল বানাই লয়ে যাই লাইন, আপনি জানতা শুনিয়া বাড়ির পরিচয় কিরম মানুষ কি কথা, হ্যাঁ পয়সা করে দিতে কিরম আছে না আছে,
না। আমি দোষ করছি কি? আমি কি বা অপরাধ করছি?
ও আল্লাহ আল্লাহ গো,
দশ মিনিট লাইন তাহেন আপনি এটা কি লইছুন?
ও আল্লাহ কই গেল
হ্যাঁ কি লইছুন এটা বিল লইছুন না ফিট না খাইতে নিছুন?
বাইতে এই টেন্ডি পর্যন্ত গেছে গা বাইতে।
হ্যাঁ
হ্যাঁ তোর বিল বর কারেন্টের এক মিটার কো মিটার বর মিটার বর এটা বর লয়ে জায়গা আমার পয়সার বস্তু, এটা লয়ে জায়গা আমার বাড়ি তার কারেন্ট লাগতো না, আমার বাড়ির কারেন্ট লাগতো
এই যে মিটার
আন্না যেটা শুনে শুনে যেটাই আছে অফিসে যাইবেন, অফিসে গিয়ে কমপ্লেন দিবেন, অফিস থেকে কি দেয় এটা আইনা কথা।
না। এই তুই কোঠানের প্রাইম মিনিস্টারের ফুটটা না, তোর বাড়ি কারেন্ট আছে না?
আরে
যা দেখ গাছের দা। ও বাবা রে বাবা, আমার বাড়ি কারেন্ট থাকে না, আমার বাড়ি কারেন্ট থাকে না, উস্তাদ আলাপ করস, আমার বাড়ি কারেন্ট থাকে না, বুঝছ? মোবাইল নামাও না, ধরো ধরো ফেস নাই, আমি কইতাছি ধরো ফেস নাই, তো জানতে হোক এটা কইতাছি না। তোমার আমার বাড়ি কারেন্ট নাই, সারাদিনের ভিতরে রাত করে একটু সেরসার আই আল্লাহ গরমে পাও দে।
দিতেছি।
তোরা কইতাছি দুইটা কথা, তুই কোন ধানের অফিসার না কোন ধানের অফিসারটা তুই? তোর অফিসাররা রে কইস গিয়া যে কুড়ালটা বলে বাইরে আইবো, আর এই মিটারটা লয়ে যা, নাহলে কুড়ালটা বাইরে বাইন গেলাম।
এই বেটা মিটার লোন,
আন্নার মিটার আইনে বাঙ্গারান ফেলা দিন, এটা আইনা কথা।
হ্যাঁ হ্যাঁ
বিল তো দিন লাগবে না।
মিটার লোন, মিটার লয়ে যান, মিটার লয়ে যান, এত মিটার লাগতো না,
এই বেটা কি করতেছ?
কারো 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 আমি কইতাছি অহন আমার আদানি উঠে, আমি একটা বেমারি মানুষ, আমার মাটা গর বুড়ি মানুষ, কারেন্ট থাকে না।
আমরা লাইন লাগতো না, লাইন লাগতো না।
তোরা যায় হারে এগারোশো টাকা বিলটা বাজার সস, এই যে তার মার সব সিরিয়াছি না, তার মার সব সিরিয়াছি সিরিয়াছি।
না এটা কি আমি লেখছি? না না এটা আমি লেখছি, অফিস থেকে যেটা আমার পাঠাইছে এটা তো না।
হ্যাঁ
এই বেটা কাল একটা রাত গেছে, সারা রাত ও ঘুমাইতেছে না ফোন তো, হ্যাঁ গরমের ছুটে।
এগারোশো টাকা বিলাই করে ভাই, এগারোশো টাকা বিলাই করে, এগারোশো টাকা বিলাই করে আমার বাদ কারেন্ট। সেইদিকে মানুষের সিস্টেমও কি করে দিছে জানস, সেইদিকে রিচার্জ সিস্টেম করে দিচ্ছে, ঘন্টায় ঘন্টায় লাইন রিচার্জ গেলে নাই সরকার সুবিধা, এইদিকে হন রিচার্জ সিস্টেম লাগাই রয়েছে না। না ভাই আরিয়া আমরা এটা লাইনও নাই, ও চোখে পড়ি হে আইসে আমার লাইন নাই বলে কে না ওহন কই যাস? আমরা রে আমার তুই ওহন কই যাস? তুই এটা করো ব্যাট ডাক তোর লাইন ম্যান রে, তোর বসরে ডাক, বসরে ডাক।
কারণ ফোন মারুন, ফোন মারুন, ফোন মারুন,
মিটার দা তোর বাড়ি, মিটার দা বাড়ি না, মিটার দা বাড়ি আমার মিটার লাগতো না, আমার মিটার লাগতো না।
শুনুন ভাই, না আন্ডার যে অত্যাচার করতেছেন এটা তো আন্ডার কোনো ইয়েও না, অফিস থেকে আন্ডারা
এই বেটা এগারোশো টাকা বিল যে বানাই লইছেন আপনি কি মানতাস দা?
হ্যাঁ কিরম
আন্ডার অফিস
হ্যাঁ,
আন্তাসটা
থেকে ভাড়াইছে, আমরা আইছি।
কাল রাতে রাত গেছে গরমে ঘুমাইতেছে না বড় বাইরে সারা রাত রাত বা দিছি।
এটা ধর, এটা ধর, এটা ধর, তোর বাপের নম্বরটা ধর, মিটারটা উঠা, মিটারটা লো, মিটার লো, মিটার লো,
হ্যাঁ, আর ওহন পর্যন্ত লাইন নেই। মিটালেন মিটালে বাইরে আসলে যাও,
আন্ডার আন্ডার অফিস থেকে ভাড়াইছে দেখি আমরা
মিটার লো,
বাইরে আসলে বানবাম।
আইছি।
মিটার লো, মিটার ধর, ফোন কর তোর বাপের, ফোন কর, ফোন কর, ফোন কর, বাইন্দাল বাম, ফোন কর, ফোন কর, ফোন কর,
ভাই আন্না এই আন্নারা এটা করে না দেন, এটা করে না দেন, আমি ফোন মারতেছি।
ফোন করুন।
তোর বাপেরে ফোন কর।
আপনার চাচ্ছি না, জায়গা পাইছি।
হ্যাঁ আপনার লিগে বাইক বই রইছি।
হ্যালো, ও স্যার, এই যে নয় যে ইয়াও জামাল উদ্দিনের ঘর আইছিলাম বিল নিবার, এগারোশো টাকা বিল।
হ্যাঁ আমার দে, আমার দে, হ্যাঁ এগারোশো টাকা বিল।
এই আলাপ করেন
ওই তোর বাপের মাঝে মাঝে তোমার লাইনম্যান হইছ, আমার যে বিপি আরে ধরে দিছি, আমার যে লাইনটা আছে নাকি কমের মধ্যে দুইশো একশো দেড়শো টাকা বিল আইছি, তা আমাদের মধ্যে এগারোশো টাকা বুলাই করে।
ভাই, এটা করেন দেন, এটা করেন না, এটা করেন না দেন। আমরা
রাহর অন্য যে কইলাম
হ্যাঁ বান্ধা থইছি, হ্যাঁ বান্ধা থইছি, ওয়াল্লাহ বান্ধা থইছি।
কোন আমরা অফিস থেকে আইছি,
তোর বাবা কামাই তো যা এগারোশো টাকা বলতার ফুটকি দাইয়ে আমি খেতে কামারে কাম করি মানুষের। আগে লাইন দিছ, কইছে কমাইব, এটা রাখ।
না আসি।
হ্যাঁ ওহন, হ্যাঁ আমি ছাড়তাম না। কি? হ্যাঁ আমি ছাড়তাম না। তোর মিটারে যে হ্যাঁ ফুটকি দিতেছি, মিটার মিটার ধর, মিটার দা দিছি, আমার মিটার, মিটারের সময় তুমি পয়সা নিছো বাড়িতে হারিয়া। হ্যাঁ হয় হ্যাঁ বলে ধর, মিটার ধর,
মিটার আমি নিতাম কিয়া?
মিটার ধর, আমার বাড়ির মিটার ধর।
আইনা মিটার অফিসে লয়ে যাবে, আইনা আইনারা এটা করেন না দেন, বুঝলেন?
হ্যাঁ কিসে? হ্যাঁ মিটার আমার, মিটার আমার পয়সা, খুঁটা আমার মালিক গাড়া, তোরা সব আমার মালিক গাড়া।
এই আইনা সেলফ লইন, আইনা সেলফ লইন,
স্লিপ স্লিপ তোরা ফুটকি দা দেন, তুই নেবো। তোর বাপের আইতাছে, তোর বাপের আইতাছে, ক তোর ক ক ক ক ক বিল তোর বাপের কামাই আছিন, আর বিল তোর আবার আইছিস, তোর আবার আইছি।
আমি বানাইছি না।
হাই বেড়া আসা তো কই
লাইন নাইতে বিল বাড়ে কে? লাইন নাইতে বিল বাড়ে কে? না লাইন থাকতো মানতাম, একটা ফ্যান ঘুরে ঘুরে।
শুনুন শুনুন, আমরা আমরা অফিসে আন্ডার কাম করি, আন্ডার তো কোনো জানি না না।
হ্যাঁ না না বিল বিল খেলা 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 বাড়াইছে, বিল খেলা বাড়াইছে, ক বিল খেলা বাড়াইছে, বিল খেলা বাড়াইছে, এটা লয়ে যা, লয়ে যা, লয়ে যা, মিটার লয়ে যা,
বিল সারে বানাইছে, সারে বানাইছে, বড় সারে বানাইছে।
বুঝলেন কে? আমরা লাইন চাইলে লাগতো না, আমরা লাইন চাইলে লাগতো না।
মিটার ধর, মিটার ধর, মিটার ধর, লাইন লাগতো না। সিস্টেম কোন কুত্তা আইব আমার বাড়ির মধ্যে, আমার বাড়ির মধ্যে যারা আইব এটার বাজাল আছে।
একটা মাসের মধ্যে দুই ঘন্টা লাইন পাইছি না, কই এগারোশো টাকা বিল লিয়েছুন বেড়া।
হ্যাঁ হ্যাঁ
বাইক বাইন দেখো আমার জোয়া বাইন দেখো।
একদম ফুটকি লাগা অ্যালবাম।
লাইনটা তো বাড়ি
এই ওয়ান পর্যন্ত লাইন আছে। ওয়াল্লাহ এগারোশো টাকা কারেন্ট বিল। আল্লাহ তুমি কই আছো? আমার বাড়ি বলে এগারোশো টাকা গজব ফালাই দিছে আমার বাড়ির মধ্যে।
তারে গজব দেও, গজব পালাও, গজব পালাও। দুশো টাকা বিল আছে তারি না, আর ওখানে এগারোশো টাকা বিল লিয়েছে।
হে দুঙ্গা হেরে বিল কই গেছে গা। লই যা যা, তোর লাগতো না, তোর বাপের আইবো বিল লাগতো না আমার, লই যা লই যা লই যা যা যা
অফিস অফিস না বুঝবেন।
এই বেটা বিবিএল লাইনের মধ্যে দিয়ে এগারোশো টাকা হয়ে যা, তুই কিরম বুঝতাছ এটা?
যা। কইতে
হ্যাঁ হ্যাঁ
আরে এটা কি আমি বানাইতাছি গো?
আমরা মূর মানুষ দেখিয়া,
হ্যাঁ।
ঘর বাড়ি দেখতেছ না, আমরা অবস্থা দেখতেছ না।
আমরা মূর মানুষ দেখিয়া জানোস না। হ্যাঁ ঝগড়া করবে না, ঝগড়া করবে না কইছি, ঝগড়া করবে না।
এই বেটার ব্যক্তিগত বিল বানাই লইছে, ছাইরো না ভাই। আরে এটা লোন, এটা লোন বেটা, লোন বাইরে শুরু করে
যা যা যা, এটা এটা উড়া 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 এটা উড়া এটা উড়া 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 উড়া। হ্যাঁ বাগে তো যা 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 যা।
জানেলা যান যান যান।
কারেন্ট বিল বাড়াস, পুটকি দাঁড়ায়াম কারেন্ট বিলটা, তোরা পুটকি দাঁড়ায়াম।
বদমাশ
ও আল্লাহ রে, সারা রাত ভীষণ বাবা আমি বের পাই না, তারা কারেন্ট বিল লয়ে আয় পড়ছে।
নেতা।
হ্যাঁ আমার বুলা বাচ্চা, আমার মাটা অসুস্থ, ঘরে একটু ফ্যান করবো ভাই, হে আর তার আমি পাই না। তুই দেখছ না কার একটা উঠবো না। হে ভাই এই ভাবলে কি হইব ভাই? দেউন চালালা ভাই, দেউন, আমার বাড়ির মধ্যে কারেন্ট নাই, আচ্ছা আচ্ছা কারেন্ট নাই। আর আমি মানুষ না, আমি বেড়া পাঁচশো টাকা দুইশো টাকা আজ পর্যন্ত বাজারও করছি না, বাজার করবো শাকগ্রস্ত করলো না, কাম করি মাসের ভাই। পয়লা লাইন দিছে কই আরিয়া, ওর লাইন আমি সিটে তারা দিচ্ছে, আমার লাইন লাগতো না। আগের আমার মতন বাতি জ্বালায় থাকে খাইয়াম। এ কারেন্টের লাগে আমার টেহা না, যে কারেন্ট দশটি মিনিট থাকলে দুই ঘন্টা থাকে না, কারেন্ট আয় করে যায় চলে না। আমরা বেহে হামজুরি একটা ফ্যানের তলে করি মামি, আমরা বেহেই মারে লুয়ে ফ্যানের তলে হাওয়া খাই, এই গরম ফ্যান লাগাই না বিল বেশি হইব দেখা। ভাই এটা কিরকম কথা ভাই? ওহনো কইতাছি হয়তো রিসার্চ সিস্টেম করুন গে করুন গে, হেরাইনো লাইনতে যারাইনো এখনো করছুন না তারাইনো লাইনের বিষয় না তাই না। ওহনো কইছে আমরা লাইনটা ভালো করে দিন, না দিলে বেজাল আছে, আর এইবার বিল বাড়াই না যায়, দশ টাকার জায়গা বিশ টাকা বাড়াই না যায়। এটার উপর বৃত্তান্ত করে ভিডিও বানাইছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ধন্যবাদ।